আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। দেখেন আমার উঠতে আজকে দেরি হয়ে গেছে, আম্মা বড়ি বসানো শুরু করছে, প্রায় হওয়ার দিকে। এদিকে ছোট কাকি ফেনায় যাচ্ছে, আম্মা বসাচ্ছে। এই যে
বিচি ভাবতে ভাবতে জান গেল।
হুম
জি জি।
তা আমি তো অনেক
এই যে আমরা চা নিয়ে আসছি, সিদ্ধ তুল নাও, ওই যে থেকে বাকরখানি খায় খাও। এটা
আমি বিস্কুট খাবো।
তো বিস্কুট নিয়ে আসো, যাও দাদুর আলমারির থেকে যাও,
আমি ঠিক
বাড়ির থেকে যাও। দেখো দাদুর সামনে বিস্কুট দিয়ে আসছি আমি। ছোট কাকি এখানে তোমার চা আছে কিন্তু। আর আজকে রোদ ভালো উঠছে।
আমরা তো চারজন, তুমি পাঁচটা।
বড়ি দেওয়া শেষ সবাই।
হালকা মিষ্টি দাও নাই।
হ্যাঁ হালকা মিষ্টি মিষ্টি দিছি, অল্প অল্প দিছি। বড়ি দেওয়ার পর এখন সবাই চা খাচ্ছে। আমার মেয়ের যে কালকে ডাল বাটার পর থেকে শরীর খারাপ লাগছে, এসব কাজ কর, হাত ব্যথা করতেছে।
শরীর খারাপ না, হাত ব্যথা।
সিট্রাতুল এই যে চা খাচ্ছে শোভা। শোভা বেশি খারাপ লাগছে।
কোথায় ব্যথা বলতো? কোন জায়গায় ব্যথা?
এখানে
গোস্ত না এখানে।
সকালের নাস্তার জন্য ভাজি বানাচ্ছি, ফুলকপি, আলু, ফুলকি। নিচে আমি আবার একটু নিচে, মিতা ফুম্মা আজকে অসুস্থ। মিতা ফুম্মা হচ্ছে পেটে সমস্যা হচ্ছে, বমি, পাতলা পায়খানা। দেখতে গেছিলাম, আর পেঁপে সিদ্ধ আর নরম ভাত দিতে গেছিলাম। আর এদিকে আমার ভাজিটার হাল খারাপ হয়ে গেছে। এখানে বেগুন চাক করে নেব, বাচ্চাদের খিদা লেগে গেছে। তরকারি করতেছি এখানে কলসি মাছ দিয়ে রান্না করব। এখানে হলুদ, লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি, একটা আলু আর একটা মূলা। হলুদের গুঁড়া দিয়ে নাই ভুলে গেছিলাম। এখন আমি হাত দিয়ে মেখে দেবো, দিয়ে আমি চটকাইতে পারতেছি না, আমার হাত কাটা যে, এখন কিছু করার নাই।
মাখানোটা হয়ে গেছে, আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিচ্ছি তরকারিতে, এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একদম মাখানো মাখানো হবে, গাও মাখা মাখা ঝোল ঝোল হবে। মাছ দিয়ে ফুলকপি, বেগুন, ফুলকপি আর এই যে সিম আর নতুন আলু দিয়ে রান্না হচ্ছে। এখানে আমি তেল দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ বেশি যাবে। সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন মাছগুলা দিয়ে কষিয়ে নেব। একটু মাছগুলো কষিয়ে নিয়ে উঠাই রাখবো, উঠাই রেখে তারপর তরকারি দেবো। এই যে মাছগুলো উঠাই নিচ্ছি, এখন তরকারি দিয়ে দিচ্ছি। তরকারি দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, মাছগুলোও দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দুইটা একটা টমেটো দেব আর ধনে পাতা কুচি দিয়ে নামাবো। এরকম ধরনের তরকারি শীতের দিনে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার বাচ্চারা তো এটা এই মাছ মুখেই দেবে না। না, বেশ সুন্দর করে ফুটে উঠলে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। যে শাক কাটতে যায় আমার হাত কেটে গেছে, আজকে আবার সেই শাক ভাজিই হচ্ছে। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল করে নিলাম। আর শাকটা ধুয়ে কাটতে হয়, এই যে কেটে রাখছিলাম, দিয়ে দিচ্ছি শাক। আমি অত সুন্দর করে কাটতে পারি না, অনেক মানুষ আছে কুচি কুচি করে কাটে। আর রান্না প্রায় হওয়ার দিকে, এখন এদিকে মাছটা হওয়ার দিকে ধনে পাতা কুচি দিব। আর আমার হচ্ছে কাঠের মানে খুন্তি বড় বাসায়, তা আমার এটা দিয়ে লাগতে হচ্ছে, আমি আলগো লাটতেছি। লবণ দিয়ে দিব এখন।
আমার রান্না হয়ে গেছে, নামাই রাখছি। খুবই সুন্দর টেস্ট হয়েছে শাক ভাজি। তারপরে তোমাদের খেতে মন চাচ্ছে না বলো? এটা শাক ভাজি আর এই যে কই মাছের তরকারি। আসো খাবার দিয়ে যাই আমি, আসো। আর আমার ড্রেসটা কেমন হয়েছে বলো?
তারপরে আমি সারপ্রাইজ দেখাবো।
গিফট সারপ্রাইজ, ভালোবাসার মানুষ সব সারপ্রাইজ দিয়েছে আমাদের গিফট দিয়ে। সারা এদিকে আসো মায়া, দেখো আপুকে খাওয়াই দিচ্ছি, তোমাকে খাওয়াই দিব, আসো।
শুধু আমি এটা দিয়েই খাবো।
হ্যাঁ আমি তো জানি তুমি শুধু এটা দিয়েই খাবা, আর কিছু খেতেই চাও না।
স্যার আমার পিছে কেন?
ছাড়া ছাড়া
আমার গলা শেষ।
টিকটিকি দেখছো তুমি? কি খাবে? শাক খাবে? আচ্ছা আমি খাবাই দিচ্ছি, ধরো। একা খাবি দেখছো? খাবার খাচ্ছি, সাড়ে চারটা বাজে এখন। বাচ্চারে ঘরে খাবার দিয়েছি, সিডরা তুলে একটু ভাতও খাইনি, দুই গাল ভাত খাইছি মাত্র। হ্যাঁ
এমন কেন ভাতের কালার? হ্যাঁ
এটা ছোট কাকের থেকে নিয়ে আসছি।
হ্যাঁ
ছোট কাকির থেকে নিয়ে আসছি। হ্যাঁ না, লাইট জ্বালানোর সিস্টেম নাই। এই যে আমাদের গিফট আসছে, ভালোবাসার মানুষ গিফট দিছে, দেখাও শোভা। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করছে।
মামি, সবার মামি, আমার মামি,
এই যে এটা কি লাইট?
হ্যাঁ কার মামি বলেন?
সবার মামি, আমার মামি,
এর ভিতরে কি লাইট?
সবার মামি হবে কেন?
আমার মীরার মামা মামি না, মীরার মামি শাশুড়ি, আমাদেরও মামি।
এর ভিতরে কি লাইট যাবে জানো? এর ভিতরে এই ছোট ব্যাটারি আলা লাইট ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ,
দাও ধরো, এটা ধরো।
কত সুন্দর কাজ,
চকলেট আনবে।
খুবই সুন্দর, একদম নিখুঁত।
নিখুঁত নিখুঁত কাজ,
এটা কাছের থেকে দেখাই একদম,
এটা সেই
দেখেন কত সুন্দর।
নিজে হাতে তৈরি করে ওই যে এইগুলা, কি যেন ওইটা ওইটা নিয়ে আসে না, ওই
হ্যাঁ
ক্লে,
প্লে
এইগুলা
এত শক্ত।
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
আমাকে বলছে,
আমার নানু হয় তাই না?
হ্যাঁ,
আমাকে বলছে যায় শিখতে,
নানু আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর জিনিস দেওয়ার জন্য। সারা দেখছো এটা কি? ওয়াও না?
আমাকে বলছে ওখানে যেয়ে শিখতে।
হ্যাঁ ধরো, এটা ধরো, তুমি দেখাও, দুইটাই দেখাও সুন্দর করে।
দেখো কি সুন্দর, আমার হাত ব্যথা।
খুবই সুন্দর গন্ধ তাই না?
কিসের গন্ধ?
হুম, সেন্টমেন্ট জাতীয় কিছু।
সেন্ট না, যার বোতল তার গন্ধ।
দেখি আমি এগুলা বলবো, এগুলা বলো।
সুন্দর বানাইছে জিনিসটা।
ছিদ্রাতুল তোমার দেখে মনে হচ্ছে না এরকম কাজ শিখতে মন চাই?
এটা মনে হচ্ছে কিনেছে।
এই দেখো, এটা হলো মামার
না না, উনার হাতের তৈরি,
হ্যাঁ এটা আমার এক ভাই গেছিল কুয়াকাটা, সে আমাদের
শেষ অর্ধেক।
যেখানে রাখবে।
আরো নিয়ে আসছে শুটকিগুলো দেখায়। আমার মেয়ে বলছে শুটকি দেখায় না আম্মু, গন্ধে থাকতে পারবো না। ও দেখাবে না, গন্ধ
কেন দেখাবেন?
এই দেখ,
লাগছে, আমি দেখিয়ে দেবো না পরে।
আমি খুলতেছি, চাকু নিয়ে আয়, কেচি আন।
এই দেখেন ওরা আমি না দেখাইতেই শুরু করছে খাওয়া আম্মা, বুঝছেন? এই প্যাকেটও খেয়ে চুরি করে খুলছে।
হুম, দেখি দাও, এটা আমার পছন্দ।
হুম, এটা আমার পছন্দের জিনিস, ওকে
ওই দেখো
ওইটা মহিলা, ওইটার ভিতরে যে বিচি থাকে ওইটাও খাইতে হয়, ওর ভিতরে জেলি বাড়ায়।
বলছিলাম আমার শাশুড়ির আর আমার পছন্দের জিনিস। আর সারা,
হ্যাঁ,
হ্যাঁ দেখো চাবাই।
হ্যাঁ
ওই দেখো চকলেট দিচ্ছে।
দুলাল ডাক
ওয়াও, কেমন মজা!
আপু দাও,
বাদামের চকলেট না, খুবই টেস্ট।
একটা দাও, একটা দাও, ওকে দাও।
হবে না, ওটা একদম
চকলেটটা কেমন? ওয়াও না?
এই যে এটা অনেক ভালো।
আর এই জিনিস খাচ্ছি, আমার খুব পছন্দের জিনিস।
আমার দাঁত গেল।
সারাদিন যদি আমাকে এক কোটা দেয় আমি শেষ করে দেবো।
বাবুকে দাও একটু।
দিচ্ছি না, তোমার ফুপি কিচ্ছু দিব না। তোমার ফুপি দিব কেন? হ্যাঁ সারা,
জবা ফুল দেবো না, না তারা দিব, জবা ফুল দিব,
হুম দিতে হবে।
দিতে হবে।
এই যে আমরা আসছি ড্রেস দেখতে, এখানে হুডি নেওয়ার জন্য আসছি, দুইটা পছন্দ করছি, এই যে এই দুইটা।
হুডিগুলোই যে এই পাশে আছে,
হুম, আর ডিসকাউন্ট দিছে কত পার্সেন্ট ভাইয়া?
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে
সেভেন্টি পার্সেন্ট। আর দোকানের নামটা কি?
সকল প্রোডাক্টের উপরে সেভেন্টি।
উপরে চলেন, উপরে ওই দিক দিয়ে যাই। আপনি যাবেন না? আপনি না গেলে হবে? আসেন। আচ্ছা ভাই আসতেছে।
দোকান এখানে একটা আছে, উপরে একটা আছে।
হুম
জ্যাকেট জ্যাকেট কোথাও পাওয়া যায় না।
চলেন যান। ভাইয়া কি করেন, ভালো আছেন? তুলে নিয়ে গেল। এই যে উপরে যাচ্ছি এখন। ডিসকাউন্ট পাইলে আর কি অনেক ভিড় হয়। ওখানেই ভালো, এখানে আবার চলে আসলাম। আমরা খালি ঘুরতেছি। দেখি আপু একটু।
এগুলো সবগুলো এর মেজারমেন্টেরই হবে আপনার, বুঝছেন?
ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব চলে। এই যে আব্বু আসছে সাথে। আর অনেক ভিড়, বেচা কিনা ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।